Duolingo speaking fluency. I must improve it. Whatever I need to do, I will do, but what to do, I don't know. আমাকে কি করতে হবে, কিভাবে করতে হবে, আমি যে কোনো কিছু করতে প্রস্তুত, কিন্তু কি করতে হবে অ্যাকচুয়ালি আমি জানি না। I'm wasting my time. I'm exploring lots of strategies, but I can't improve, or I'm not improving as much as I want because you are following the wrong path, you are following the wrong trend, you are following the wrong strategy. আপনি যে যে ভুল পদ্ধতি অবলম্বন করছেন এটা দিয়ে আরো অনেকদিন প্র্যাকটিস করলেও কাজ হবে না। এটার জন্য আজকের লেসন। আজকে চেষ্টা করব আপনি Duolingo preparation নিচ্ছেন অথবা সামনে নেবেন, কিভাবে আপনি আপনার স্পিকিং ফ্লুয়েন্সিকে ইমপ্রুভ করতে পারেন, সেটাকে একটা বেটার জায়গাতে নিতে পারেন এবং at least hundred and twenty plus ensure করতে পারেন, সেটার জন্য আজকের lesson. Before that, welcome to our channel BlueBerry B D, preferably number one platform in Bangladesh for Duolingo preparation or trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. That is our motto and following that. আপনি যদি twenty-four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি Duolingo test purchase করতে হয়, আপনার যদি ম্যাটেরিয়ালস এর দরকার হয়, প্র্যাকটিস টেস্ট দিতে চাচ্ছেন, আপনার যদি সেন্টারের প্রয়োজন হয়, contact with us, we will be there for you ইনশাআল্লাহ। কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Without wasting time, let's roll onto our computer screen and let's know about all the drills about how to improve Duolingo speaking fluency. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo speaking fluency কিভাবে ইমপ্রুভ করবো, এটা একটা ইউনিভার্সাল কোয়েশ্চেন। তার সবচাইতে কার্যকর পাঁচটি অপশন নিয়ে আজকে আমরা আলোচনা করবো, পাঁচটি মেথড আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করবো। তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে শ্যাডোয়িং টেকনিক, সবচাইতে দ্রুত কাজ করে এবং পার্সোনালি আমার ফেভারিট হচ্ছে এটা। আপনার যদি ফ্লুয়েন্সি বাড়াতে হয়, if you'd like to become a fluent speaker, you must follow this. ছোট কোনো ইংলিশ অডিও সঙ্গে সঙ্গে শুনতে হবে, শুনে সঙ্গে সঙ্গে পজ না নিয়ে একইভাবে রিপিট করার চেষ্টা করতে হবে। সাপোজ আপনি একটা অডিও শুনলেন, আম গোয়িং, আপনিও জাস্ট সেটাই ফলো করলেন, আম গোয়িং। এতে উচ্চারণ, স্পিড, রিদম অল ইমপ্রুভ হয়। তার মানে হচ্ছে আপনাকে শুনতে হবে, সাথে সাথে সেটা বলার চেষ্টা করতে হবে, শুধু শুনে থাকলে বসে থাকলে হবে না। যেমন একটা এক্সাম্পল সেন্টেন্স যদি আমরা দেখি, I believe technology makes our life easier. ঠিক যেভাবে শুনেছেন এভাবেই প্র্যাকটিস করেন, I believe technology makes our life easier. Exact rhythm, ঠিক যেভাবে যে রিদমে বলেছে এবং যে টোন মেনটেন করেছে সেটাই মেনটেন করার চেষ্টা করতে হবে। এখন কথা হচ্ছে কেন কাজ করে? Your mouth muscles English সাউন্ডের সাথে অভ্যস্ত হয়, আপনার যে মাসেলগুলো আছে এগুলো এটার সাথে অভ্যস্ত হয়ে যায়। কথা বলার সময় আটকে যাওয়ার প্রবণতা কমে, আপনার জড়তা কমে যায়, ন্যাচারাল স্পিড ডেভেলপ হয়। এই তিনটা কাজই হয় এটার মাধ্যমে। সুতরাং আমাকে প্র্যাকটিসটা করতে হবে। Now number option, second step, three step answer formula, Duolingo এর জন্য পারফেক্ট।
তো কারণ নর্মালি আপনার ফ্লুয়েন্সি কেন ইমপ্রুভ হয় না আমরা জানি না কি করতে হবে। Duolingo স্পিকিং এ ফ্লুয়েন্সি মানে পজ ছাড়া ধারাবাহিকভাবে কথা বলতে হবে। এই ফর্মুলা ব্যবহার করলে তুমি টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ডস স্মুথ কথা বলতে পারবে। তো ফর্মুলাটা কি? প্রথমে স্টেটমেন্ট, তারপর রিজন, তারপর এক্সাম্পল। এস আর ই সংক্ষেপে যদি আমরা বলি, এটাকে হচ্ছে আমরা বলতে পারি। তাহলে একটা উদাহরণ দেখি। Do you prefer studying alone or with friends? তো প্রথম স্টেটমেন্ট কি বলতেছে? I prefer studying alone. আমার মতামতটা দিলাম আগে। তারপর রিজন কি বলছে? Because it helps me stay focused and avoid distractions. এটা হচ্ছে, এইটা আমাকে বোঝাচ্ছে। রিজন দিলাম, এবার এক্সাম্পল দিলাম। For example, last week I prepared for a test alone and scored really well. আমি খুব ভালো প্রস্তুতি নিয়েছিলাম এবং ভালো পরীক্ষা দিয়েছি। এই ফ্লোয়ে বললে কখনো আটকে যাবে না, never ever. Okay, fillers, filler words ব্যবহার করতে হবে, ফ্লুয়েন্সি বাড়াতে হবে। ফিলার ওয়ার্ডস ব্যবহার করলে তুমি থেমে না গিয়ে সহজে ভাবতে পারবে। যেমন ইম্পর্টেন্ট ফিলার্স, কথা বলার সময় আমরা এগুলো ব্যবহার করতে পারি। সেগুলো কি? যেমন হচ্ছে ওয়েল, আচ্ছা, অ্যাকচুয়ালি, আসলে, you know, তুমি জানো, let me think, একটু ভাবি, I mean, মানে। তো এই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে উদাহরণ হিসেবে তুমি দেখি, well, I think online education is really helpful. Actually it saves times and money. এটা হচ্ছে কি করে? অনেক উপকারী। অ্যাকচুয়ালি এটা টাকা এবং সময় বাঁচায়। এরপরে হচ্ছে সিম্পল সেন্টেন্সেস থেকে high fluency. Duolingo fluency score গ্রামারের উপর নয়, স্পিড প্লাস ক্লারিটি এর উপরে নির্ভর করে। হার্ড সেন্টেন্স বানিয়ে ভুল করার চেয়ে simple sentence plus smooth flow অনেক বেশি ইফেক্টিভ। যেমন একটা হার্ড সেন্টেন্স যদি এমন হয়, although technological advancements have made education faster, it also creates several challenges. এটা একটা হার্ড সেন্টেন্সের উদাহরণ। এখন যদি আমরা এটার পরিবর্তে সহজে বলি, technology makes communication faster but sometimes it also creates problems. কিন্তু যদি আমি হচ্ছে ফ্লুয়েন্সি ফ্রেন্ডলি এটা বলতে পারি, তাহলে এটার যেতে আমি বেশি স্কোর পাবো। I can carry more score than that. Now timer practice, Duolingo score thirty percent বাড়ায়। যে কোনো টপিক নাও, thirty seconds timer non stop বলো, দিনে তিন থেকে পাঁচবার ফ্লুয়েন্সি ডাবল হবে। তিন থেকে পাঁচবার এই প্র্যাকটিস করলে ফ্লুয়েন্সি বেড়ে যাবে। তো প্র্যাকটিস টপিক কি হতে পারে? Describe your favourite place. তুমি তিরিশ সেকেন্ড বলবে, কি বলবে? Where it is, why you like it, what you do there. Even twenty seconds continuous talking equal high fluency score তোমাকে বাড়ায় দিবে। ঠিক আছে, এরপরে কি হবে? Fluency specific practice. আমরা যদি প্র্যাকটিস দেখি, এটা topic a memorable day. Well, one memorable day for me was my college orientation day. It was exciting because I met many new friends. Actually, the whole event was full of fun activities and I enjoyed every moment. I still remember the speeches and the games. Overall, it was a wonderful experience for me. এই ধরনের smooth, pause free delivery equal high fluency. Great. এবার আপনাকে হচ্ছে কতগুলো এক্সাম্পল দেখি, সে এক্সাম্পল দিয়ে দিলাম, দেখেন বোঝার জন্য আর কি। নাম্বার ওয়ান কোয়েশ্চেন কি বলছে? What is your favourite hobby? Well, my favourite hobby is reading books.
স্টেটমেন্ট দিলাম, because it helps me relax and learn new ideas. ব্যাখ্যা দিলাম। এবার উদাহরণ, for example, last month I read a book about personal growth and it inspired me a lot. Overall, reading keeps my mind fresh. Bangla অর্থ কি দাঁড়াচ্ছে? আমার প্রিয় শখ বই পড়া, কারণ এতে আমি রিল্যাক্স করি এবং নতুন কিছু শিখি। এরপর কি বলছে? Do you prefer online shopping or in store shopping? I prefer online shopping because it saves my time. For instance, last week I ordered a pair of shoes online and it arrived within two days, so online shopping is more convenient for me. এরপর কি আসছে? Question. Describe a good teacher you know. Let me think. I had a great English teacher in high school. She explained lessons very clearly and she motivated us to speak confidently. For example, she used fun activities in class. She really helped me improve. তো আসতে পারে এইভাবে। What is your favorite season? My favorite season is winter because the weather feels cool and comfortable. For example, I enjoy drinking hot coffee and wearing warm clothes. Winter always makes me feel refreshed. Now, next question. Do you like watching movies? Yes, I love watching movies because they help me relax after a long day. For example, I watched a comedy movie last night and it made me laugh a lot. Movies always improve my mood. Okay, now, what kind of music do you listen to? I usually listen to soft music because it helps me concentrate. For example, when I study or work, soft music keeps me calm. That's why I prefer it. Okay, next question. Do you enjoy traveling? Yes, I enjoy traveling because it allows me to learn about new cultures. For instance, when I visited Cox's Bazar, I learned many interesting things. Traveling always makes me happy. Now, next question. Describe your daily morning routine. Well, every morning I wake up early, drink a glass of water, and then exercise for a few minutes. After that, I take a shower and prepare for the day. This routine keeps me active. তো এই পর্যন্ত আমরা দেখলাম। পরে আরো কিছু কোয়েশ্চেন আছে, এগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই পিডিএফটা দেখবেন এবং হচ্ছে রুলস গুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনার ফ্লুয়েন্সি অবশ্যই ইমপ্রুভ হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো জিনিস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, if you don't do regular practice, আপনি যে রুলস গুলো জানলেন এগুলো জেনে যদি রেখে দেন, আগামীকালকে যদি কাজে না লাগান, লিটারালি তারপরের দিন ভুলে যাবেন। That's the nature, that's the nature of human. আমাদের মানুষের একটা বিহেভিয়ার বা বিহেভিয়ারাল ট্রেট বলতে পারেন। আপনাকে কাজে লাগাতে হবে। If you want to keep it, if you want to you know remain these rules in your mind, you must practice. এবং আপনাকে চোখের সামনে রাখতে হবে। তো আপনি শিখেছেন বা সাইকেল চালাতে পারেন, আপনি যদি সাঁতার না কাটেন বা সাইকেল না চালান, আপনার হয়তো পারবেন, জড়তা থাকবে সেখানে এবং হচ্ছে আপনি কিন্তু ফ্লুয়েন্ট হতে পারবেন না। ঠিক তেমনি আপনি ইংরেজি বলতে পারবেন, শিখলেন তো সেক্ষেত্রে বলতে পারবেন, কিন্তু ফ্লুয়েন্সিটা আসবে না if you don't do practice. So do practice.
will be literally helpful for us. ততক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ অনুষ্ঠান পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।